আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমেরিকাতে আজ কিন্তু Independence Day, আর এই দিনেই কিন্তু আমার মেয়ে জন্মগ্রহণ করে। আমার মেয়ের জন্য কিন্তু এটা খুবই স্পেশাল, কারণ আমেরিকাতে এই দিনে সবাই খুব জাঁকজমকভাবে এই দিনটিকে উদযাপন করে। আর ইন্ডিপেন্ডেন্স ডেতে যেই ড্রেসগুলো বাচ্চারা পরে সেগুলোই কিন্তু আমি ওদের জন্য এবার কিনেছি। আর ওই কিন্তু বার্থডে ড্রেস পরতে পারেনি, কারণ ওর হাতের ব্যান্ডেজের কারণে ওটা ফিট হয়নি। আর এখন তাদের সঙ্গী সাথীরা কিন্তু চলে আসছে। তো আজকে খুবই ওরা মজা করেছে। আমার ছোট বেবিও কিন্তু ওদের সাথে জয়েন করেছে।
Six year. Yes. Yes. দেখ দেখ আমার মেয়ে দশ বছর হয়ে যাবে।
আর সবাই কেক খাচ্ছে।
আর ঐশী মনের আনন্দে নাচানাচি করছে। আর আজ কিন্তু জন্মদিনের উপলক্ষে আমি অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি, তো ওদের এই ভিডিও করা হয়েছে। আর এখন কিন্তু বিকেল পাঁচটা, তো ওরা পাঁচটায় সবাই চলে আসছে। পাঁচটার থেকে রাত দশটা পর্যন্ত ওরা কিন্তু আমাদের বাসায় ছিল। আজ অনেক অনেক মজা করেছে ওরা সবাই। আর আমার ছোট মেয়ে ধাক্কা খেয়ে পড়ে থাকে, আমার এত মায়া লাগে। আবারও সে উঠে আবার সে কর্নারে চলে গেছে। সেও আজ খুবই মজা পেয়েছে। এ পর্যায়ে ওরা আইসক্রিম খাচ্ছে, তো এর আগে চিপস খেয়েছিল, তারপর পপকর্ন, এখন আইসক্রিম।
তো সবাই কিন্তু আজকে খুব মজা করেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।